রূপ দেখ কহে রাজা করহ শ্রবণ, রাজপথে রামকৃষ্ণ করহ গমন। মথুরায় পুরনারী সকলে জানিল, কেহ হেরিতে কৃষ্ণের রূপ সকলে ধাইল। কেহ বা প্রাচীরে কেহ অট্টালিকা পরে, দাঁড়াইয়াছে সবে কৌতূহল ভরে।
আর বাড়ি বিশাল বিশাল বাড়ি, তার উপরে দাঁড়াই দেখছে, কেউ কিসের মধ্যে দাঁড়াই দেখছে।
হেরিতে সে রূপরাশি কৌতূহলী মনে, কৌতূহলী মন, হর্মের উপরিভাগে করে আহরণ। এটা কি হর্মের কি হর্মের উপরিভাগে করে আহরণ।
হ্যাঁ, হর্মের উপরি ভাগে করে আরোহণ।
হ্যাঁ, আরোহণ।
মানে অনেকে কিছু কিছু জিনিস আছে, ওই যে পাঁচিল আছে বারান্দা, তার উপরে দাঁড়িয়ে দেখার জন্য, তাই বলছি।
হ্যাঁ, দাঁড়িয়ে দেখছে। কৌতুকেতে ধায় সবে রূপ দর্শনে, ছিন্ন ভিন্ন বেশ হয় অস্থির কারণে। কেহ বা একটি পায়ে পরিয়া নুপুর, হরিষে দেখিতে আসে উৎসাহে প্রচুর।
একটা পায়ে নুপুর পড়ছে, আর একটা পরে তাও দৌড়িয়ে এসে দেখা।
কোন নারী খাদ্যদ্রব্য পরিহার করে, কৃষ্ণ দর্শনে হেতু চলিল সত্বরে। কেহ বা করিতেছিল অঙ্গের মার্জন, তাহা ছাড়ি তারা তারা গতি করায় গমন। কোন নারী এক হস্তে পরিছে কঙ্কন, কেহ কেহ হস্তে করে বলয় ধারণ।
এক হাতে পড়ছে, আর এক হাতে পড়ছে।
কেহ এক কর্ণে ধরে রতন কুণ্ডল, এই মতো নারী যত সকলে চঞ্চল। মহাব্যস্ত হেরিবারে সে রূপমোহন, ঊর্ধ্বশ্বাসে সকলে করিল গমন। কোন নারী নিজ শিশু ফেলিয়া ধরায়, হেরিতে মনোরূপ অতি বেগে ধায়। উৎকণ্ঠ হয়ে সবে হেরিতে মাধবে, ধাইল আনন্দে যত নারী কুল সবে। হেরিল শিশু রূপরাশি ভুবন মোহন, হেরিল পুলকে আকুল অঙ্গ হইল তখন। হেরিবারে কৃষ্ণ রূপ বড় আশা ছিল, এতদিনে মনসাদ সবার পুরিল। কৃষ্ণরূপ হেরি যত মথুরা যুবতী, বিস্ময় হইল মগ্ন আনন্দেতে অতি। চন্দ্রাননে মিষ্ট হাসি সুধা বরিশন, কটাক্ষেতে হরে যত কামিনীর মন। হেলায় হরিল হরি সবাকার মন, পাগলিনী সম কৃষ্ণ করে দর্শন। কিবা হাস্যযুক্ত সেই সুচারু বদন, মোহন মূরতি হরি ভুবন রঞ্জন। বিমল রূপরাশি দেখে সে সময়, নয়ন মুদিয়া যেন কৃষ্ণ কোলে লয়।
চিরদিন ছিল আশা কৃষ্ণ দর্শনে, হেরি সে মূরতি মুগ্ধ হলো এতক্ষণে। মথুরা কামিনী যত অট্টালিকা পরে, মোহন মূরতি হেরে প্রফুল্ল অন্তরে। কৃষ্ণ রূপে বিমোহিত মধুপুরবাসী, কহিতে লাগিল তারা সুখনীরে ভাসি। কত ভাগ্যবতী আহা ব্রজ গোপীগণ, ভুবন মোহন রূপ হেরে অনুক্ষণ। এই মত কহে যত মথুরা কামিনী, কৃষ্ণ বলরাম হেরি যেন উন্মাদিনী। আকুল অন্তরে পরে হয়ে দুঃখমতি, যারে যার যেই ঘরে সবে করিলেন গতি। হেন হেন কালে দেখে এক রজক সুন্দর, বসন লইয়া যায় কংসের গোচর।
ওই যে রজক সুন্দর।
রথ করি থাকি হরি করেন দর্শন, ডাকেন তাহারে করি মধুর বচন। শুনো হে রজক বর বচন আমার, কিঞ্চিত বিলম্ব কর কহি কথা সার। বস্ত্রের পুটলি লয়ে কোথায় গমন, সত্য কহ মম পাশে সেই বিবরণ। কর্কশ বচনে কহে রজক তখন, কংসের রজক আমি শুনহ বচন। যতেক বসন দেখো স্কন্দেতে আমার, এ সকল বস্ত্র হয় শ্রী কংস রাজার। রজকের বাণী শুনি শ্রীহরি তখন, রজকের প্রতি কহে মধুর বচন। শুনো বাপু কহি আমি করো অবদান, দেহ কিছু বস্ত্র মোরে করি পরিধান। কৃষ্ণের বচন তবে শুনিয়া রজক, ক্রোধেতে হইল যেন জ্বলন্ত পাবক।
কৃষ্ণের নাম শুনতে পারেন না, ও তো হচ্ছে কংসের পোশাক নিয়ে আইছে।
কহিল গর্বিত বাক্য কর্কশ বচনে, হেন কথা না বলিও আমারও সদনে। যে কথা কহিলে পূর্ণ না কহিও আর, যোগ্য নাই এ সুন্দর বসন তোমার। জানে না কি মনে মনে রাজার বসন, এ বস্ত্র চাহিলে তবে সাহস কেমন। কেন বস্ত্র কবু তব নহে দর্শন, ধন্য আশা দেখি তব গোপের নন্দন। সামান্য রক্ষাল হয়ে এতই অহংকার, কে বা নাহি জানে সবে নন্দের কুমার। গোপাল চড়াও বনে করহ ভ্রমণ, গোপাল চড়াও বনে করহ ভ্রমণ, গোপ সঙ্গে কর বাস গোপের নন্দন। তব যোগ্য বস্ত্র নহে মূর্খ দুরাশায়, কি সাহসে চাহ বস্ত্র নাহি মনে ভয়। যদি কর বাড়াবাড়ি শুনো লম্পট, তাহলে হইবে তম বিষম সংকট। ওরে মূর্খ হেন আশা মনেতে উদয়, রাখালের রাজভোগ কবু যোগ্য নয়। যেখানে চলেছে তথা করো হে গমন, যদ্যপি সেখানে তথা তোমারও জীবন। তবে পুণ্য ফিরে আসি বসন পরিবে, নতুবে রাজবস্ত্র কেমনে পাইবে। গর্বেতে রজক করে হেন তিরস্কার, গর্ভহারি হন হরি দেবকী কুমার। কুপিত হইল স্বীয় করাগ্র ধারায়, রজকের মুন্ড কাটি ফেলেন ধরায়। রজকের অনুচর যত যত জন, এহেন ব্যাপার চক্ষে করয় দর্শন। বস্ত্রের পুটুলি সবে করিয়া বর্জন, ঊর্ধ্বশ্বাসে দায় দূরে ভয়ে অচেতন। মহাভয়ে রজকেরা করে পালায়ন, চারিদিকে মহাশব্দ উঠিল তখন। চারিদিকে লোক সব করে হাহাকার, হাতে মাথা কাটে বলি ছুড়ে চারিদার। কেহ কারে নাহি ভাবে পাছু নাহি চায়, ঊর্ধ্বশ্বাসে মহাত্রাসে সকলে পালায়। পালাইল রজকেরা দেখে নারায়ণ, পরিল লইয়া হরি সুন্দর বসন। বলরাম পরে বস্ত্র নিজ মনমত, আর আর বস্ত্র পরে গোপ শিশু যত। সেইখানে রজকের হইল মুকতি, হ্যাঁ, পুষ্পরথে চড়ি করে বৈকুণ্ঠেতে গতি।
রজকের মুক্তি।
রজকে উদ্ধার করি দেব জনার্দন, দিনে ধীরে ধীরে রাজপথে করেন গমন। ভাগবত কথা হয় মধুর বচন, সুবোধ রচিত গীত শুনো সাধুগণ। ইতি শ্রীকৃষ্ণের রজক উদ্ধার।
যত পড়বে তত এরপরে আবার কি আছে? শ্রীকৃষ্ণ কর্তৃক।
শ্রীকৃষ্ণ কর্তৃক।